প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকে ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ১৩ রেখা ও কোণ থেকে যতগুলো চিত্র এবং সংজ্ঞা আছে সবগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করি। দেখো, প্রথমে আমরা চিত্র আঁকাবো, তারপরে সংজ্ঞা লিখব। তোমরা স্কেল দিয়ে একটা সোজা দাগ টানবা। দাগ টানার পরে দেখো দুই মাথায় দুইটা তীর চিহ্ন দিবা। আমি হাত দিয়ে আঁকার কারণে হয়তো বাঁকা হতে পারে, তোমরা স্কেল দিয়ে টানবা তাহলে সোজা হবে। দেখো সোজা একটা দাগ টানবা, তার দুই মাথায় দুইটা তীর চিহ্ন দিবা। তো তীর চিহ্ন দেওয়ার সাথে সাথে কিন্তু একটা চিত্র তৈরি হয়ে গেল। তাহলে এই চিত্রটার নাম কি তোমাদের কি জানা আছে? দেখো এই চিত্রটার নাম হচ্ছে রেখা বা সরল রেখা আমরা বলতে পারি। তো দেখো এই তীর চিহ্ন দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই রেখাটাকে আমরা যতদূর খুশি বাড়াতে পারবো। এইদিকেও বাড়াতে পারবো, এইদিকেও বাড়াতে পারবো। তার মানে এর কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য নেই। নির্দিষ্ট কি নেই? দৈর্ঘ্য নেই। আমরা যত দূর খুশি ততদূর বাড়াতে পারবো। তাহলে সংজ্ঞাটা কি হবে দেখো, সংজ্ঞাটা হচ্ছে যার নির্দিষ্ট দৈর্ঘ্য ও প্রান্ত বিন্দু নেই তাকে রেখা বলে, তাকে রেখা বলে। রেখা কাকে বলে? যার নির্দিষ্ট দৈর্ঘ্য ও প্রান্ত বিন্দু নেই তাকে রেখা বলে। এখন প্রশ্ন আসতে পারে প্রান্ত বিন্দুটা কি? দেখো যদি প্রান্ত বিন্দু থাকে তাহলে সেই রেখাটাকে আর বাড়ানো সম্ভব না। যদি একটা প্রান্ত বিন্দু থাকে তাহলে একদিকে আর বাড়বে না, অন্যদিকে বাড়বে। আর যদি দুই দিকে প্রান্ত বিন্দু থাকে তাহলে সেই রেখাটাকে আর বাড়ানো সম্ভব না। চলো আমরা পরে আস্তে আস্তে এটা শিখব। দেখো আমরা আবার স্কেলের সাহায্যে আরেকটা সোজা দাগ দিব। দাগ দেওয়ার পরে এবার আমরা এক মাথায় তীর চিহ্ন আঁকবো। একটা মাথায় কি করব? তীর চিহ্ন আঁকবো। আর আরেকটা মাথায় আমরা এই এমন একটা দাগ দিব, মানে এটা হচ্ছে প্রান্ত বিন্দু, ঠিক আছে? এখানে কিন্তু কোনো তীর চিহ্ন নাই। তাহলে একদিকে তীর চিহ্ন আর একদিকে নাই, তাহলে এটার নাম কি? এটার নাম হচ্ছে রশ্মি। এটার নাম কি? রশ্মি। তাহলে রশ্মির সংজ্ঞাটা কি তাই দেখো, লিখবো যে রেখার একটি প্রান্তবিন্দু আছে, একটি প্রান্তবিন্দু আছে তাকে রশ্মি বলে। তাহলে আমরা কি শিখলাম যে যে রেখার একটি প্রান্ত বিন্দু আছে তাকে রশ্মি বলে। এবার চলো আরেকটা চিত্র দেখি। আমরা আবার আরেকটা সোজা দাগ দিব। সোজা দাগ দেওয়ার পরে এবার আমরা দুই মাথায় আমরা এভাবে দাগ দিয়ে দিব, কোনো তীর চিহ্ন আর দিব না। এখন এই দাগটা দেওয়ার অর্থ হচ্ছে এটা হচ্ছে প্রান্ত বিন্দু। হ্যাঁ, এই দুই পাশেই কিন্তু দুইটা প্রান্ত বিন্দু আছে, তার মানে এই রেখাটাকে আমরা চাইলেও আর বাড়াতে পারবো না, এটা কিন্তু একদম নির্দিষ্ট, ঠিক আছে, এটাকে আর কি বাড়ানো সম্ভব না। তাহলে এটার নাম কি? এটার নাম হচ্ছে রেখাংশ। তাহলে রেখাংশ আমরা চিনলাম যে যার দুইটা প্রান্ত বিন্দু আছে তাকে রেখাংশ বলে। আমরা এতক্ষণ রেখা শিখলাম, এবার কোণ শিখব। দেখো আমরা বিভিন্ন ধরনের কোণের সাথে পরিচিত। তো প্রথম যে কোণটা আমরা আঁকবো সেটা দেখো, প্রথম কোণটা হচ্ছে, দেখো প্রথম কোণটা আঁকার জন্য আমরা প্রথমে একটা দাগ দিয়ে নিব, নিচে রেখা টেনে নিব, তারপরে এক সোজা আরেকটা দাগ দিয়ে দেব, সোজা দাগ। দেখো সোজা দাগ দেওয়ার ফলে এখন এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে সেটার নাম কি তোমরা বলতে পারবা? দেখো এই ধরনের একটা চিহ্ন দিবা, এই ধরনের চিহ্নকে আমরা সমকোণ বলি, ঠিক আছে? তার মানে এটা কি কোণ? এটা হচ্ছে সমকোণ, এটার নাম হচ্ছে সমকোণ। আচ্ছা, তোমরা চাইলে ক খ দিতে পারো, ক খ গ, ঠিক আছে? তাহলে আর লিখবা যে চিত্রে যে ক খ গ হচ্ছে সমকোণ, অথবা শুধু সমকোণ লিখলে কোনো অসুবিধা নেই, ঠিক আছে? দেখো সমকোণ কাকে বলে তোমরা কিন্তু সবাই জানো যে 90 ডিগ্রি সমান কোণকে সমকোণ বলে। হ্যাঁ, তোমরা খুব শর্টে লিখতে পারো যে 90 ডিগ্রির সমান কোণকে সমকোণ বলে। তাছাড়া তোমরা আরেকটা লিখতে পারো, যদি কোনো কোণের পরিমাপ 90 ডিগ্রি হয় তাকে সমকোণ বলে। তাকে কি বলে? তাকে সমকোণ বলে। তোমরা চাইলে এটাও লিখতে পারো, যদি না লিখতে চাও তাহলে লিখবা যে 90 ডিগ্রির সমান কোণকে সমকোণ বলে। খুবই সহজ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো তারপর যে চিত্রটা সেটা আঁকার জন্য দেখো আমরা প্রথমে সোজা একটা দাগ দিয়ে নিলাম, নেওয়ার পরে ঠিক আমরা এইদিকে আর একটা দাগ দিয়ে দিব, এভাবে এভাবে আরেকটা দাগ দিয়ে দিব।
দেখো এখন আমাদের এখানে একটা কোণ তৈরি হয়ে গেল। তো এই কোণের নাম কি হবে তোমরা জানো? দেখো এই কোণটা ছিল কত ডিগ্রি? এই কোণটা ছিল 90 ডিগ্রি। 90 ডিগ্রি হলে এমন হয়, তাহলে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি থেকে ছোট, ঠিক না? এটা হচ্ছে 90 ডিগ্রি থেকে ছোট। তো 90 ডিগ্রি থেকে ছোট কোণকে কি বলে? 90 ডিগ্রি থেকে ছোট কোণকে কি কোণ বলা হয়? সূক্ষ্মকোণ বলা হয়। আমরা সূক্ষ্মকোণ লিখে দিলাম এখানে, এটা হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে সংজ্ঞাটা কি হবে? তোমরা লিখতে পারবা যে 90 ডিগ্রি থেকে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। দেখো আমরা এখানে লিখে দিচ্ছি 90 ডিগ্রি থেকে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে, সূক্ষ্মকোণ বলে। দেখো তারপরে আমরা যে কোণটা আঁকবো সেই কোণটা আঁকার জন্য প্রথমে একটা রেখা টেনে নিলাম। রেখা টানার পরে দেখো একটা আমরা সোজা দাগ দিয়েছি, একটা এদিকে দাগ দিয়েছি। এবার আমরা এই দিকে দাগ দিব, মানে এইদিকে একটা রেখা টানবো এইভাবে। দেখো রেখা টানার পরে এখানে একটা কোণ তৈরি হয়েছে, এই কোণটার নাম কি? দেখো এই কোণটার নাম তোমরা কি বলতে পারবা? দেখো সোজা দাগ টানলে সেটা ছিল 90 ডিগ্রি, এখন কিন্তু এটা 90 ডিগ্রি থেকে বেশি হয়েছে। তাহলে 90 ডিগ্রি থেকে বেশি কোণকে আমরা কি বলি? স্থূলকোণ বলা হয়। তো তোমরা লিখবা যে 90 ডিগ্রি থেকে বড় এবং 180 ডিগ্রি থেকে ছোট কোণকে স্থূলকোণ বলে। দেখো 90 ডিগ্রি থেকে বড় এবং 180 ডিগ্রি থেকে ছোট কোণকে কি বলে? স্থূলকোণ বলে। এটাই লিখবে, এটা সব থেকে সুন্দর সংজ্ঞা। আচ্ছা এবার আমরা আরেকটা চিত্র আঁকবো। দেখো একটা রেখা টেনে নিলাম, রেখা টানার পরে ঠিক মাঝ বরাবর একটা ফোঁটা দেব, মানে বিন্দু আঁকবো। তার মানে এই জায়গাটা কোণ তৈরি হবে, ঠিক আমরা এইভাবে লিখব যে এই জায়গায় যে কোণটা তৈরি হয়েছে এই কোণটার নাম কি? এই যে এখানে যে কোণটা তৈরি হয়েছে, এখানে আমরা ক দিতে পারি, এটা খ দিতে পারি, এটা গ দিতে পারি। তাহলে এই কোণটার নাম তোমাদের জানা আছে? দেখো এই কোণটার নাম হচ্ছে সরল কোণ। কি কোণ? সরল কোণ।
তো সরল কোণ কত ডিগ্রি হয়? দেখো, একটা সোজা দাগে যদি সম্পূর্ণটা কোণ ধরা হয় তাহলে সেখানে উৎপন্ন হয় 180 ডিগ্রি। এই সম্পূর্ণ কোণটা কত ডিগ্রি হবে? 180 ডিগ্রি। কারণ খেয়াল করো, এই দাগের উপর যদি সোজা দাগ দেওয়া হয় তাহলে এটা হয় 90 ডিগ্রি, আবার এই পাশেও হয় 90 ডিগ্রি। তাহলে 90 90 কত? 180। তার মানে দুইটা মিলে হচ্ছে 180। তার মানে 180 ডিগ্রি কোণকে সরল কোণ বলে। খুব সহজ সংজ্ঞা, তোমরা লিখবে হচ্ছে যে 180 ডিগ্রি কোণের সমান কোণকে সরল কোণ বলে, সরল কোণ বলে। অথবা খুব সহজে বলতে পারো যে 180 ডিগ্রি কোণকে সরল কোণ বলে। দেখো, এবার আমরা যে চিত্রটা আঁকাবো সেটা কিন্তু খুবই বোঝার বিষয়। দেখো, প্রথমে একটা রেখা টেনে নিলাম, নেওয়ার পরে সোজা আরেকটা রেখা টানবো, সোজা আমরা আরেকটা রেখা টেনে নিলাম। দেখো, এখন এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে সেই কোণটা কত ডিগ্রি? 90 ডিগ্রি। এখন এর মাঝখান দিয়ে আমরা আরেকটা কোণ আঁকবো, যে কোনো মাপে আরেকটা কোণ এঁকে নিব। দেখো, এখন আমরা যে কোণটা দেখতে পাচ্ছি এই কোণটার নাম কি তোমরা কি বলতে পারবা? এখন আমরা যে কোণটা দেখতে পাচ্ছি এই কোণটার নাম হচ্ছে পূরক কোণ। কি কোণ? পূরক কোণ। তোমরা এখানে দিয়ে দাও ক, খ, গ, ঘ। দেখো, এখানে মোট কয়টা কোণ আছে? এখানে দুইটা কোণ আছে। দেখো, এই একটা কোণ, এই একটা কোণ, দুইটা কোণ আছে। এখন এই দুইটা কোণ মিলে কত ডিগ্রি হচ্ছে? দেখো, প্রথমে আমরা যে কোণটা এঁকেছি সেটা হচ্ছে 90 ডিগ্রি, তার মানে এই দুইটা কোণ মিলে কিন্তু 90 ডিগ্রি হচ্ছে। আর যখনই দুইটা কোণ মিলে, মানে দুইটা কোণ একসাথে 90 ডিগ্রি হয়, তখন সেই কোণকে আমরা কি বলবো? পূরক কোণ বলবো। তো পূরক কোণের সংজ্ঞা কি? দেখো, দেখো যখন দুইটি কোণের যোগফল 90 ডিগ্রি হয় তখন কোণদ্বয়কে একে অপরের পূরক কোণ বলে, পূরক কোণ বলে।
তাহলে পূরক কোণ কাকে বলে? যখন দুইটি কোণের যোগফল 90 ডিগ্রি হয় তখন কোণদ্বয়কে একে অপরের পূরক কোণ বলে। এটা খুবই সহজ কিন্তু, যে দুইটা কোণের যোগফল যদি 90 ডিগ্রি হয় তখন কোণদ্বয়কে একে অপরের পূরক কোণ বলে। তারপরে দেখো প্রথমে একটা সোজা দাগ দিয়ে নিবা, নেওয়ার পরে আমরা এখানে যে কোনো জায়গায় একটা ফোঁটা দিয়ে নেব, যে কোনো জায়গায় একটা ফোঁটা দিয়ে নেব বা বিন্দু দিয়ে নেব। সেই বিন্দু থেকে আমরা আর একটা যেদিকে খুশি এভাবে আঁকাতে পারবো। আমরা এই দিকেও আঁকাতে পারবো অথবা এই দিকেও আঁকাতে পারবো। দেখো আমরা আরেকটা চিত্র আঁকাচ্ছি, একই চিত্র দুইটা আঁকাচ্ছি, তোমরা চাইলে এই দিকেও আঁকাতে পারো। দেখো দুইটা কিন্তু একই চিত্র। তো আমরা লিখে ফেলি যে এটা হচ্ছে ক খ গ ঘ, এটাও লিখলাম ক খ গ ঘ। দেখো দুইটা কিন্তু একই চিত্র, যেভাবে খুশি আমরা আঁকাতে পারি। তাহলে এই চিত্রটার নাম কি? দেখো আমরা প্রথমে একটা কোণ আঁকাইছিলাম, যে এখানে একটা ফোঁটা দিয়েছিলাম, দেওয়ার পরে ঠিক এই কোণটা ছিল এই ধরনের, এটাকে আমরা কি বলেছিলাম? দেখো এটা কিন্তু সরল কোণ বলেছিলাম। সরল কোণ কত ডিগ্রি হয়? 180 ডিগ্রি হয়। কত ডিগ্রি হয়? 180 ডিগ্রি হয়। ঠিক এখানে একই রকম, যেখানে দুইটা কোণ উৎপন্ন হয়েছে এই দুইটা কোণ মিলে কিন্তু 180 ডিগ্রি। এই দুইটা কোণ মিলেই কত হবে? 180 ডিগ্রি। তার মানে আমরা সংজ্ঞায় বলতে পারি যখন দুইটি কোণের যোগফল 180 ডিগ্রি হয় তখন কোণদ্বয়কে একে অপরের কি কোণ বলে? সম্পূরক কোণ বলে। তো এই সংজ্ঞাটা কেমন হবে? ঠিক এই সংজ্ঞার মতোই। কেমন দেখো, যখন দুইটি কোণের যোগফল এই 90 জায়গায় লিখবো হচ্ছে 180 ডিগ্রি। যখন দুইটি কোণের যোগফল 180 ডিগ্রি হয় তখন কোণদ্বয়কে একে অপরের এই পূরকের জায়গায় লিখবো হচ্ছে সম্পূরক কোণ। কি হবে? সম্পূরক কোণ বলে। দেখো খুবই সহজ, পূরক কোণ মুখস্থ থাকলে সম্পূরক কোণ খুবই সহজ। আচ্ছা, এবার আমরা যে চিত্রটা আঁকাবো, দেখো এটা আঁকার জন্য তোমরা ঠিক এইভাবে আড়াআড়ি দাগ টানতে হবে। দেখো এইভাবে আমরা একটা রেখা টানলাম, আবার ঠিক এইভাবে মানে একদম গুণ চিহ্ন দিতে হবে, এইভাবে আমরা একটা রেখা টানলাম। দেখো এই রেখা টানার পরে এখানে যে কোণ উৎপন্ন হচ্ছে, এই যেখানে যে কোণ উৎপন্ন হচ্ছে এই কোণটাকে কি বলে? দেখো এইটা বিপরীত কোণ হচ্ছে এইটা, এইটার বিপ্রতীপ কোণ হচ্ছে এইটা। তার মানে দেখো এই চিত্রটার নাম হচ্ছে বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ।
দেখো এই দুইটা কি ছিল? এই দুইটা কিন্তু রেখা ছিল। হ্যাঁ, তাই লিখব দুইটি রেখা পরস্পর পরস্পর ছেদ করার ফলে এই যে একে অপরের বিপরীতে বিপরীতে যে কোণসমূহ উৎপন্ন হয় তাকে বিপ্রতীপ কোণ বলে, বিপ্রতীপ কোণ বলে। তারপরে যে চিত্রটা আছে সর্বশেষ চিত্র, আমরা প্রথমে একটা দাগ টেনে নিব। নেওয়ার পরে এইটা আমরা চাইলে এদিকেও টানতে পারি, আবার মাঝখান দিয়ে আরেকটা রেখা টানতে পারি। দেখো এটা আমরা দুইটা চিত্র আঁকাচ্ছি, আমরা এখানে আরেকটা চিত্র আঁকাইনি। দেখো আমরা বোর্ডে দুইটা চিত্র আঁকাইছি, এই দুইটা চিত্রের মধ্যে দেখো দুইটা দুই রকম কিন্তু নাম একই। কেমন? তো আমরা এখানে প্রথম যে চিত্রটা দেখতে পাচ্ছি এটা কিন্তু সোজা দাগ নয়। এই দাগটা কি সোজা হয়েছে? এদিকে বাঁকা, আবার এই দাগটা এইদিকে বাঁকা। শুধু খেয়াল করতে হবে যে দাগটা যেন একেবারে সোজা না হয়, সোজা হলে 90 ডিগ্রি হয়ে যাবে। হালকা বাঁকা করতে হবে, হয় এদিকে বাঁকা দিতে হবে না এদিকে বাঁকা দিতে হবে। এখন যে চিত্রটা আমরা লক্ষ্য করছি এই চিত্রটার নাম কি? এই চিত্রটার নাম হচ্ছে সন্নিহিত কোণ। সন্নিহিত কোণ। যখন দুইটি কোণের একটি সাধারণ বাহু, একটি সাধারণ বাহু, এই যে এই দাগটাকে বা এই রেখাটাকে আমরা সাধারণ বাহু বলি। হ্যাঁ, একটি সাধারণ বাহু একটি শীর্ষবিন্দু থাকে, শীর্ষবিন্দু থাকে, তাকে সন্নিহিত কোণ বলে, সন্নিহিত কোণ বলে।
তাহলে কি বললাম দেখো, যখন দুইটি কোণের, এই যে দুইটা কোণ আছে, একটি সাধারণ বাহু, এই বাহুটাকে সাধারণ বাহু বলে, ও একটি শীর্ষবিন্দু থাকে। শীর্ষবিন্দু কোনটা? এই তিনটা বাহু বা রেখা যে জায়গায় মিলিত হয়েছে এটা হচ্ছে শীর্ষবিন্দু। ওই একটি শীর্ষবিন্দু থাকে, তাকে সন্নিহিত কোণ বলে। দেখো যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তো আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।